মাত্র নয় হাজার নয়শো টাকা রকিং চেয়ার দিব।
ভাইরে ভাই দেখেন একটা শোরুমে এত রকিং চেয়ার।
সেগুন কাঠ মিস্ত্রি এনে যাচাই করে নেওয়ার সুযোগ আছে, হান্ড্রেড পার্সেন্ট বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি।
সেগুন কাঠ
এইটা হচ্ছে আমাদের ভাইরাল মডেল, ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল, খুব সুন্দর চমৎকার ফিনিশিং।
চাকা। ও
এটা হচ্ছে একটু ঘিয়ে কালার, এটা হালকা অফ হোয়াইট কালার, এটা কিন্তু ময়লা হলে বুঝতে পারবেন না, হালকা নক করলে কিভাবে এটা সুইং করতেছে।
জি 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 জি।
ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স আছে, ভেলভেট আছে। আপনার মাল আপনার ঘরে পৌঁছে যাবে, তারপর আপনি পেমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে ওনার হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হাবিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই এই যে নড়াচড়া করছে এগুলা কি ভাই?
এগুলো ভাই আরামদায়ক চেয়ার।
এত রকিং চেয়ার
জি, শুধু আজকে রকিং চেয়ার দেখো পঁচিশটা।
পঁচিশটা।
জি,
ভাইরে ভাই দেখেন একটা শোরুমে এত রকিং চেয়ার বাংলাদেশে আর কোথাও আমি দেখি নাই মাশাআল্লাহ। ভাই কত রাখছেন? পঁচিশটা রকিং চেয়ার আছে ইনশাল্লাহ।
পঁচিশটা রকিং চেয়ার আছে ভাই।
ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, স্পেশাল অফার থাকবে তো আজকে।
যে আজকের মাত্র চাঁদ রাত পর্যন্ত, মানে কুরবানি ঈদের রাত পর্যন্ত আমি মাত্র নয় হাজার নয়শো টাকা রকিং চেয়ার দিব ভাই।
কি কাঠের?
সেগুন কাঠ মিস্ত্রি এনে যাচাই করে নেওয়ার সুযোগ আছে, সেগুন কাঠের।
সেগুন কাঠের রকিং চেয়ার নয় হাজার নয়শো টাকা গ্যারান্টি সহ
জি, হান্ড্রেড পার্সেন্ট বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ওকে হাবিব ভাই, আমরা একটু আপনাদের শোরুমে আসার ঠিকানাটা জেনে নিতে চাই।
আমাদের শোরুমের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে। এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলে পেয়ে যাবেন RN Furniture.
ওকে ভাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা রকিং চেয়ার দেখানো শুরু করি।
জি, এখন আমরা শুরু করছি। দেখেন প্রথমে একটা এই রকিং চেয়ারটা একটু দেখাই ভাই, দেখেন তো,
জি এই যে দেখেন
দেখেন কাঠের টেক্সচারটা দেখেন, ফাইবারের টেক্সচারটা দেখছেন। আপনারা কিন্তু কাঠ দেখলেই চিনবেন যে সেগুন কাঠ কেমন হয়।
সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ। জি
দেখেন কতটা হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম ফিনিশিং করা আছে।
জি
এটা সুইট ভেলভেট কাপড় করা আছে, বাটন করা আছে, হ্যাঁ সলিড ফোম করা আছে।
জি, ভিতরে সলিড ফোম দেওয়া আছে মাশাআল্লাহ।
কিন্তু এই ফোম কিন্তু আপনার আড়াই ইঞ্চি দুই ইঞ্চি এরকম থাকে, এটা তিন চার ইঞ্চির না, ঠিক আছে।
স্বাভাবিক না, তিন চার ইঞ্চি ফোম দিলে ভালো হবে না।
যাই হোক, এটা কিন্তু অরিজিনালি সেগুন কাঠ।
সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
এইটা হচ্ছে আমাদের ভাইরাল মডেল যেটা বলা হয়, এটা প্রচুর চলে, মুড়ির মতন বেশি, বোঝেন না।
জি, এবং প্রচুর চলে।
আজ পঁচিশটা দেখাবো, একটা শোরুমে সর্বোচ্চ দুই তিনটা রকিং চেয়ার থাকে, দেখেন না।
জি এর বেশি আমি কোথাও দেখি নাই। জি, তবে পঁচিশটা
আমি এগুলো পাইকারি রেটে আজকে দিয়ে দেবো মাত্র চাঁদ রাত পর্যন্ত নয় হাজার নয়শো টাকা করে,
নয় হাজার নয়শো টাকা ভিউয়ার্স। এইটা আপনি এই কালারেই নেবেন, বিষয়টা এরকম না, আপনি এইটাও নিলেও নয় হাজার নয়শো।
অনলি নয় হাজার নয়শো টাকা। কালার কাস্টমাইজ আছে, আর এখন সব কালারগুলো দেখাবো।
জি জি
তারপরেও যারা আর একটু ভারী কাজে চাচ্ছেন যে ভাই আমি বিদেশ থাকি, প্রচুর পরিশ্রম করছি, বাবা মা আমার কষ্ট করে বিদেশ পাঠাইছে, তাদের বৃদ্ধ বয়সে একটু সুখ দিতে চায়, আমার বাপ মা সবসময় ঘরে থাকে খুব কষ্ট পায়, তাদের জন্য এই যে দেখেন এটা সোল্ড আউট হয়েছে।
জি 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 জি
হ্যাঁ, এটা হচ্ছে চাড়া বা চাড়াবন আশুলিয়া, ঠিক আছে, এটা আশুলিয়া যাবে।
জি জি
ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল আমরা বলে থাকি, ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল।
এই যে দেখেন ট্রেডিশনাল গাড়ির চাকা।
এই ডাইনিং সো ইয়েটা রকিং চেয়ারটা।
জি,
আরেকটা দেখেন, এটা কিন্তু আছে, এটাও খুব সুন্দর চমৎকার ফিনিশিং।
ও দেখেন এটা হচ্ছে
এটাও ট্রেডিশনাল গাড়ির চাকা মডেলের উপরে নকশা করা, হ্যাঁ ফুল, হ্যাঁ কাপড়ের ভেরিয়েশন আছে অনেকগুলো।
ফুল করা আছে, গোল্ডেন কালার কাজ করা আছে। জি
এটা সব ভেলভেট কাপড়, কিন্তু কাপড়ের কালার এ করে, এটা হচ্ছে একটু ঘিয়ে কালার, এটা হালকা অফ হোয়াইট কালার, ঠিক আছে।
জি জি, এগুলো সেগুন কাঠ সব এবং লেকার পলিশ।
সেগুন কাঠ হান্ড্রেড পারসেন্ট, হান্ড্রেড পারসেন্ট সেগুন কাঠ, লেকার পলিশ করা আছে এবং খুব হেভি কাজ করা এই তিনটার চেয়ার।
জি জি,
এই দুইটার মূল্য আছে আমি বলি নকশাতে কাজ করা যেগুলো সতেরো হাজার নয়শো, সতেরো হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিচ্ছে আমি দিয়ে ষোলো হাজার নয়শো টাকায় এই এই দুইটা নিতে পারবেন।
সতেরো হাজার নয়শো। জি
আর যারা নেবেন চাকা মডেল সতেরো হাজার নয়শো না, এটা হচ্ছে ষোলো হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার নয়শো।
জি,
হ্যাঁ এটাও পনেরো হাজার নয়শো টাকায় সোল্ড আউট হয়ে গেছে।
পনেরো হাজার নয়শো টাকায় এই রকম চেয়ার। জি
আপনারা এভাবে নিতে পারবেন সারা বাংলাদেশ।
জি
এখন দেখাচ্ছি, দেখেন এর তো কাপড় কাস্টমাইজ আমরা নিতে পারবো।
জি,
এখন দেখেন এটা কিন্তু ময়লা হলে বুঝতে পারবেন না।
খুব সুন্দর একটা ফেব্রিক দেখেন, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ আপনার প্রিয় বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বন্ধুদেরকে আপনারা গিফট করতে পারেন।
জি জি
বাসা বাড়িতে ছোট্ট জায়গা আছে ব্যবহার করতে পারেন।
জি
সারাদিন কর্মক্লান্তি ব্যস্ততার পরে যখন ফ্রেশ হয়ে চেয়ারে বসবেন, এমনি ঘুম চলে আসবে, আপনার ক্লান্তি দূর হয়ে যাবে।
জি জি,
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার।
দেখতেই পাচ্ছেন কতটা হালকা নক করলে কীভাবে এটা সুইং করতেছে।
জি জি
হ্যাঁ এই ছিল খুব সুন্দর সুন্দর কালারেরগুলো দেখাচ্ছি।
জি
আচ্ছা আরও দেখাবো, আমাদের সঙ্গেই থাকেন।
জি,
দেখেন একটু আসেন ভাই, একটু একটু দেখান, দূরের থেকে দেখান।
অভাব নাই। জি, এগুলোর প্রাইস হচ্ছে
সব দশ হাজার নয়শো, এখানে যেগুলো দেখাচ্ছি দশ হাজার নয়শো। হ্যাঁ এটাও দশ হাজার নয়শো, অফার প্রাইসে নয় হাজার নয়শো থাকতেছে চাঁদ রাত পর্যন্ত, নয় হাজার নয়শো।
অফার প্রাইসে নয় হাজার নয়শো। দেখেন কত সুন্দর ফেব্রিক, এই যে দেখেন, যার যেমন প্রিন্টের মধ্যে চাচ্ছেন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স আছে, ভেলভেট আছে, মাত্র নয় হাজার নয়শো থাকছে চাঁদ রাত পর্যন্ত।
জি,
হ্যাঁ সব সেগুন কাঠ যাচাই করে নেওয়ার সুযোগ আছে, চমৎকার ফিনিশিং করা আছে, নয় হাজার নয়শো টাকা শুধু চাঁদ রাত পর্যন্ত।
চাঁদ রাত পর্যন্ত, এবং সব সেগুন কাঠ, চাঁদ রাত পর্যন্ত। দেখেন
এটা দেখেন নয় হাজার নয়শো, এগুলো সব নয় হাজার নয়শোর ভিতরে থাকছে, চমৎকার ফিনিশিং হান্ড্রেড পারসেন্ট।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালার কালেকশন। দেখেন কত সুন্দর সেগুন কাঠের।
ঠিক আছে,
এবং আমরা যদি এই দিকটায় চলে যাই, এই যে দেখেন, জি ইনশাল্লাহ।
ওখানেও আমাদের একটা ভারী কাজ আছে, আমি দেখাবো। ওটাও কিন্তু সেই চাকা মডেলে, চাকা মডেলের ভিতরে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার নয়শো, নয় হাজার নয়শো।
জি, নয় হাজার নয়শো, নয় হাজার নয়শো।
হ্যাঁ এই যে দেখেন, এই যে চাকা মডেল ভাই, এই চাকা মডেলটা সুন্দর এবং নাইস ফিনিশিং করা।
এই যে দেখেন চাকা মডেলের কাঠটা দেখেন, একদম নাইস ফিনিশিং করা,
এটা নিতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র পনেরো হাজার নয়শো টাকা।
মাত্র পনেরো হাজার নয়শো।
হ্যাঁ এই দুটোও নয় হাজার নয়শো শুধু চাঁদ রাত পর্যন্ত। এটা কিন্তু ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে, ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স কাপড়।
ইন্ডিয়ান, এই যে দেখেন ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্সের কাপড় দেখেন।
যাক, এই ছিল আমাদের আজকের এসকেগুলো।
জি
যাক, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। ঈদের আগ পর্যন্ত আপনারা যেভাবে ইচ্ছা হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি হয়?
হ্যাঁ, হোম ডেলিভারি হবে।
অনেক প্রবাসীরা চিন্তা করে কে কুরিয়ার থেকে নেবে।
হ্যাঁ, এইটাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমাদের শোরুমে আসবেন, না আসতে পারলে লোক পাঠিয়ে দিবেন, সেটাও যদি না সম্ভব হয় ডাইরেক্ট ভিডিও কল দিবেন।
জি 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 জি
ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, বুঝবেন, প্রতিষ্ঠান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, ব্যবসার সব কাগজপত্র আছে কিনা এটা যাচাই করবেন।
জি
তারপরে আপনারা একটা জাস্ট টোকেন মানি, কারণ কি আমরা যদি একবারে ডেলিভারি চার্জ কিংবা কোনো একটা অ্যাডভান্স ছাড়াই মাল দেই, মালটা রিটার্ন আসে,
জি অনেক সময় অনেকে ফোনে ধরে না।
ফোন ধরে না, ভাই ব্যস্ত আছি ফেরত যান, তখন একটা মাল ফেরত আসলে আট নয়শো টাকা ডেলিভারি চার্জ লস হয়।
জি
এই কারণে আমরা জাস্ট আপনি যখনই একশো টাকাও ইনভেস্ট করেন আপনার ইন্টারেস্ট আছে, এই কারণে আমরা এই টাকাটা নিয়ে আপনাকে আমার বিশ্বাস করতে কোনো অসুবিধা নাই, কিন্তু কম্পিউটারের সিস্টেম অনুযায়ী আমরা একটা অ্যাডভান্স নেব।
অবশ্যই। জি
তো শর্ত তিনটা, প্রথম শর্ত আমাদের শোরুমে আসতে হবে, দ্বিতীয় শর্ত না আসতে পারলে লোক পাঠাবেন, সেটা যদি না পারেন তাহলে আমাদের ডাইরেক্ট ভিডিও কল দেবেন, প্রোডাক্ট দেখবেন, জানবেন, বুঝবেন, তারপর আপনার ডিসিশন আপনি নেবেন।
জি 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 রাইট।
আর প্রোডাক্টটা আপনার ঘরে পৌঁছানোর পরে টাকা দিয়ে দিবেন, কুরিয়ারে আপনার মাল আপনার ঘরে পৌঁছে যাবে, তারপর আপনি পেমেন্ট করবেন।
জি
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স করি না, তারাও আমরা কমাই দেবো ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার। জি জি ওকে।
যাই হোক, এই ছিল আমাদের ডেলিভারি প্রসিডিউর।
জি একদম হোম ডেলিভারি।
যারা ক্রেডিট কার্ড ইউজ করে নিয়ে আসবেন, যারা ক্রেডিট কার্ড ইউজ করে নিয়ে আসবেন, ইএমআই করে নিতে পারবেন, পেমেন্ট করে নিতে পারবেন, যে যেভাবে চান পেমেন্টটা মেথড আছে, খোলা আছে আপনাদের জন্য।
মাশাআল্লাহ, চমৎকার। তো প্রিয় দর্শক শ্রোতা, আরেকবার ঠিকানাটা বলে দিন ভাই।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারে ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলে আর এন ফার্নিচারের সাইনবোর্ডটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা আপনারা Rocking Chair এবং Rocking Chair না শুধু Rocking Chair, ডিভান সহ যে কোনো ধরনের হোম ফার্নিচার নিতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আর এন ফার্নিচারের দীর্ঘদিন ভিডিও করছি, যারা Rocking Chair নিনবি নিবেন ভাই, এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখেছেন, আপনারা যাচাই বাছাই করলে বুঝতে পারবেন পিওর অথেন্টিক সেগুন কাঠ থেকে দিয়ে একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি আপনাদেরকে ঈদ অফারে নয় হাজার নয়শো টাকায় রকিং চেয়ারগুলো দিচ্ছে। আপনার নিজের জন্য, পরিবারের যারা সিনিয়র আছে তাদের জন্য গিফটের জন্য দারুণ একটা প্রোডাক্ট আইটেম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই ঈদের আগের দিন পর্যন্ত অর্ডার করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন। আল্লাহ হাফেজ।